এই কথা তোমার বারবার শোনা উচিত, যাতে তুমি জীবন যুদ্ধে হারিয়ে না যাও। কর্ম করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। ফলের প্রত্যাশা ছাড়া মন শান্ত হয়, জীবন হালকা হয়। রাগ, লোভ, হিংসা এগুলো আত্মার শত্রু। এগুলো মনকে অন্ধ করে দেয়। জ্ঞান, ধৈর্য আর প্রেম দিয়ে জয় করো। হাত জোর করে বলো, রাধে রাধে। জীবনে তুমি কি চাও? ফলের প্রত্যাশা ছাড়া মন শান্ত হয়, জীবন হালকা হয়। কাজই তোমার ধর্ম, ফল ঈশ্বরের হাতে। জীবনে সুখ দুঃখ, লাভক্ষতি সবই অস্থায়ী। এগুলোতে মগ্ন হয়ে আত্মাকে ভুলো না। আত্মা চিরন্তন, নষ্ট হয় না। হাত জোর করে বলো, রাধে রাধে। লোভ মানুষের মনকে অশান্ত করে। যেমন অতিরিক্ত লবণ খাবারের স্বাদ নষ্ট করে, তেমনি লোভ জীবনের শান্তি নষ্ট করে। লোভ যত বাড়ে, তৃপ্তি তত কমে যায়। আজ যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকো, তবেই সুখ অনুভব করবে। মনে রেখো, প্রকৃত সম্পদ অর্থ নয়, মনের শান্তি। হাত জোর করে বলো, রাধে রাধে। গরমের পরে যেমন বৃষ্টি আসে, তেমনি দুঃখের পর আসে সুখ। আজ যা কষ্ট, কাল তাই শিক্ষা হবে। শীত গ্রীষ্ম সহ্য করার মতোই জীবনের ওঠানামা সহ্য করতে হবে। জীবনে সুখ দুঃখ, লাভক্ষতি সবই অস্থায়ী। আর যা অস্থায়ী তা নিয়ে এত চিন্তা কিসের? তাই সবসময় আনন্দে জীবন উপভোগ কর। আর হাত জোর করে বলো, রাধে রাধে। কৃষক যেমন শস্যক্ষেতে বীজ বপন করে, জল দেয়, যত্ন নেয়, কিন্তু বৃষ্টি হবে কি না তা তার হাতে নেই। ঠিক তেমনি তোমার হাতে আছে শুধু প্রচেষ্টা। ফলের প্রত্যাশা করলে হতাশা আসতে পারে, কিন্তু নিঃস্বার্থ কর্ম আনন্দ দেয়। তুমি শুধু কর্ম করো, নিজের একশো শতাংশ দিতে পারলে ফলের জন্য চিন্তা কিসের? রাধে রাধে। রাগ মনকে অন্ধ করে দেয়। যেমন ঘোলা জলে কিছু দেখা যায় না, তেমনি রাগের ঘোরে সত্য আড়াল হয়ে যায়। রাগ থেকে জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে বুদ্ধির ক্ষয় হয়, আর বুদ্ধি নষ্ট হলে জীবনের সঠিক পথ হারিয়ে যায়। তাই রাগ আসলেই থেমে গভীর শ্বাস নাও আর হাত জোর করে বলো, রাধে রাধে। কখনো কি মনে প্রশ্ন জাগে, অহংকার কেন মানুষকে একা করে দেয়? অহংকার পতনের মূল।
যেমন পাকা ধানের শীষ নিচু হয়, তেমনি জ্ঞানী মানুষ বিনয়ী হয়। অহংকার সম্পর্ক ভেঙে দেয়। যত শক্তি বাড়বে তত বিনয়ী হও। মহত্ব আসে বিনয় থেকে, গর্ব থেকে নয়। হাত জোর করে বলো রাধে রাধে। জীবনে চলার পথ যদি মসৃণ না হয়, যেমন সোনাকে আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, তেমনি কষ্ট পেলেই মানুষ খাঁটি হয়। জীবনের কদর একমাত্র সেই করে যে তার মূল্য বোঝে এবং বোঝে যে পরীক্ষা ছাড়া উন্নতি নেই। তাই কষ্টে ভেঙে পড়ো না, ওটাই তো তোমার শক্তির উৎস। ধৈর্য ধরে এগিয়ে চলো, জয় আসবেই। হাত জোর করে বলো রাধে রাধে। অন্যের মঙ্গল কামনা করো কি তুমি? যেমন প্রদীপ অন্যকে আলো দিয়ে নিজেও উজ্জ্বল হয়, তেমনি শুভেচ্ছা অন্যকে যেমন আশীর্বাদ দেয়, তেমনি তোমার জীবনেও আলো আনে। অন্যের মঙ্গল চাইলে মন পবিত্র হয়। ঈর্ষা নয়, মঙ্গল ভাবনা করো, তাতে তোমারও মঙ্গল হবে। হাত জোর করে বলো রাধে রাধে। কেন ক্ষমা সবচেয়ে বড় শক্তি জানো? ক্ষমা দুর্বলতার নয়, মহত্বের পরিচয়। যেমন মেঘ রাগ পুষে না রেখে বৃষ্টি দেয়, তেমনি ক্ষমাশীল মন শান্তি আনে। প্রতিশোধ কেবল আগুন বাড়ায়, ক্ষমা সেই আগুন নেভায়। ক্ষমা করো, শান্তি পাবে। হাত জোর করে বলো রাধে রাধে। অলসতা ভয়ানক। অলসতা ধীরে ধীরে জীবন নষ্ট করে। যেমন জমিতে চাষ না করলে আগাছা জন্মায়, তেমনি অলস মনে দুশ্চিন্তা জন্মায়। কাজই মনকে শক্ত রাখে, সুখ আনে। এখনই উদ্যোগ নাও। জীবনের যুদ্ধে কোমরে দড়ি বেঁধে নেমে পড়ো। হাত জোর করে বলো রাধে রাধে। কেন কৃতজ্ঞতা জীবনে প্রয়োজন? যা আছে তা কৃতজ্ঞ চিত্তে গ্রহণ করো। যেমন জল না থাকলেই তৃষ্ণার মূল্য বোঝা যায়, তেমনি অভাব না হলে প্রাচুর্যের মূল্য বোঝা যায় না। কৃতজ্ঞ মনেই সুখের আসল স্বাদ। অল্পেতে সুখী হতে পারলে জীবন তোমায় অনেক দেবে, মনে রেখো। হাত জোর করে বলো রাধে রাধে। কেন সঠিক বন্ধু এত গুরুত্বপূর্ণ? যেমন সুবাসিত ফুলের পাশে বসলেই মন ভালো হয়, তেমনি সৎ বন্ধু মনকে পবিত্র করে। ভুল সঙ্গ চরিত্র নষ্ট করে। দশটা অসৎ বন্ধুর তুলনায় একজন সৎ বন্ধু অমৃত সমান। যাদের উপস্থিতি তোমাকে ভালো করে, তাদের কাছেই থাকো। হাত জোর করে বলো রাধে রাধে। আজকের বাণীগুলি আশা করি আপনার জীবনে প্রভাব বিস্তার করবে। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আমার সাথে যুক্ত হয়ে রইলে লাভ ভিন্ন ক্ষতি হবে না, আর তাই হাত জোর করে বলুন রাধে রাধে।